আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা শারীরিকভাবে অনেক দুর্বল হয়ে গেছেন, কলমটা একদম ছোট হয়ে গেছে, কলমের সাইজ নিয়ে আপনি অনেক চিন্তিত আছেন, কলম আঁকা বাঁকা হয়ে গেছে, কলম একদম নিস্তেজ হয়ে গেছে, যুবক বয়সে বিভিন্ন লাইনে গিয়ে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে এখন কলমের বারোটা বাজিয়ে ফেলছেন, কলম একদম বরবাদ হয়ে গেছে, আপনি কাজের ক্ষেত্রে তেমন সময় পান না আগের মতো। আগে আপনি এখন আপনার বয়স বেশি হয়ে গেছে, 50-60 বছর হয়ে গেছে, কলম একদম নড়বড় হয়ে গেছে। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, তাদের জন্য খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি বেশওয়াজ নিয়ে উপস্থিত হইলাম। এই বেশওয়াজটি যদি সে ব্যবহার করতে পারে তাহলে নড়বড় যত কলম যত নরমই হোক কলমটা আপনার দিন দিনে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কলমটা আস্তে আস্তে মজবুত হবে এবং কলমটা আপনার শক্তিশালী হতে থাকবে দিন দিনে, খুবই পাওয়ারফুল। আজকের এই বেশওয়াজটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, অযথা ভিডিও না দেখে ভালো কিছু দেখুন, জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকের বেশওয়াজটি তৈরি করতে হলে আমাদেরকে দুটি উপাদান সংগ্রহ করতে হবে। এক নম্বর উপাদান সংগ্রহ করতে হবে রাকাল শশা গাছের শিকড়। আমি আবারও বলতেছি, রাকাল শশা গাছের শিকড় আমাদেরকে সংগ্রহ করতে হবে। দ্বিতীয় নম্বরে সংগ্রহ করতে হবে আমরা সাদা পানি যে ব্যবহার করি, এই সাদা পানি। এই দুটি উপাদান দিয়ে আজকে আমরা এই বেশওয়াজটি তৈরি করব। কিভাবে তৈরি করব এর বিস্তারিত আমি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু তো আমার, তো কষ্ট তো আমাকেই করতে হবে। দেখুন, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করাইতে হবে। আল্লাহ তাআলা যদি আমাদের রোগ দূর না করেন, পৃথিবীর কোনো মানুষ কিন্তু আমাদের রোগকে কখনোই দূর করতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চাইতে হবে, আমাদের রোগ সম্পর্কে চাইতে হবে। এই কাজগুলো যদি করতে পারি ইনশাআল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্যা হইতে মুক্তি দিবেন। তো আজকের বেশওয়াজটি কিভাবে তৈরি করব, তৈরি করার নিয়মটি বলে দিচ্ছি। তো এই উপাদানগুলো আমি সংগ্রহ করে ফেলবো, উপাদানগুলো আমি নিজ উপায়ে সংগ্রহ করে ফেলবো। যখন আমি সংগ্রহ করে ফেলবো, সংগ্রহ করার পর হালকা পানি দিয়ে পিষবেন পাটা শিলের মাধ্যমে, যেমন আমরা হলুদ বাটি, মরিচ বাটি, এভাবে আমাদেরকে পিষতে হবে।
যেমন হলুদটা যখন থাকে, যখন আমরা পাটা শিলে অন্য কোনো কিছুর মধ্যে যখন আমরা এগুলোকে পিষিয়ে দেখবেন হলুদ অথবা মরিচটা মলমের মতো তৈরি হয়ে যায়, মাখনের মতো একটা হয়ে যায়, একটা আটা জাতীয় মতো হয়। ঠিক তদ্রূপ এই রাখাল শশা গাছের শিকড়টা আমাদেরকে পানি দিয়ে এভাবে পিষতে হবে, এভাবে বাটতে হবে পাটা শিলের মাধ্যমে। তো এটি যখন আমরা একটি মলমের মতো পরিণত হয়ে যাবে, মলমের মতো তৈরি হয়ে যাবে, তৈরি হওয়ার পর আমরা কিভাবে এটা ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো আমি আবারও বলতেছি সম্মানিত প্রিয় বন্ধুগণ, যে সকল ভাইয়েরা এই সমস্যা নিয়ে বসে আছেন, সমস্যা নিয়ে বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হন, সে অনুযায়ী আপনারা পরামর্শ করেন, আপনার যে জায়গায় ভালো লাগে পরামর্শ করেন। আমার পরামর্শ হচ্ছে রোগ নিয়ে কখনোই আপনি বসে থাকবেন না। আমার পরামর্শ হচ্ছে এটা, রোগ নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন। বিপদে তো আপনাকেই পড়তে হবে, রোগটা তো আর দিন দিন ছোট হবে না, রোগটা দিন দিন এই দিন যাবে আর বড় হতে থাকবে। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, এটা নিয়ে বসে না থেকে চিকিৎসা গ্রহণ করুন, অবশ্যই সমাধান ইনশাল্লাহ পাবেন। এক জায়গা থেকে না পান অন্য জায়গা থেকে, কোনো জায়গা থেকে সমাধান আপনি পাবেন। তারপরে বলতেছি বসে না থেকে ডাক্তারের শরণাপন্ন হন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, এটা আমরা কিভাবে ব্যবহার করব, ব্যবহার করার নিয়মটি আমি বলে দিচ্ছি। তো এগুলো প্রাকৃতিক নিয়ামত, আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এগুলোতে কোনো ক্ষতি হবে না আপনার। এগুলো যদি আপনি ব্যবহার করে দেখতে পারেন, যেহেতু আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, এই নিয়ামতটি আপনি ব্যবহার করে দেখতে পারেন। আর গাছগাছরা দিয়ে সকলে ওষুধ তৈরি করে, ডাক্তার বলেন কবিরাজ বলেন, তারা সকলেই কিন্তু এই গাছগাছরা থেকে ওষুধ তৈরি করে। তো এটা আপনি কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার নিয়মটি হচ্ছে রাত্রে অথবা সকালবেলায়, রাত্রে অথবা সকালবেলায় ঘুম থেকে উঠে অথবা রাত্রে শোয়ার আগে আপনার কলমের মধ্যে এভাবে আপনাকে লেপটিয়ে দিতে হবে, এভাবে আপনাকে মালিশ করতে হবে। এভাবে যখন আপনি মালিশ করবেন 5 থেকে 6 মিনিট পর্যন্ত, এভাবে আপনাকে মালিশ করতে হবে 5 থেকে 6 মিনিট পর্যন্ত। কতদিন পর্যন্ত মালিশ করবেন? আপনি 15 থেকে 20 দিন পর্যন্ত এভাবে মালিশ করুন, ইনশাআল্লাহ কলমটা শক্তিশালী হবে এবং প্রিয় মানুষটিকে সময় দিতে পারবেন, প্রিয় মানুষের কাছে লজ্জিত হতে হবে না। তো দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।